ভাষা সৈনিক আহমদ রফিকের পরিচয় শুধু ভাষা সংগ্রামী নয়, তিনি ছিলেন সমাজ বিপ্লবীও। সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে জীবনের পুরো সময় তিনি ব্যয় করেছেন সমাজ পরিবর্তনের আন্দোলনে। শুক্রবার বিকেলে ভাষা সংগ্রামী আহমদ রফিক স্মরণে আয়োজিত শোকসভায় এসব কথা বলেন ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। বাংলা একাডেমির আব্দুল করিম মিলনায়তনে এই শোকসভায় আয়োজন করে ভাষা সংগ্রামী আহমদ রফিক শোকসভা জাতীয় কমিটি। সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, পৃথিবী এখন গভীর সংকটে। এই সংকট শুধু সভ্যতার সংকট নয়, মনুষ্যত্বের সংকটও বটে। এই সংকট থেকে উত্তরণে আহমদ রফিকের মতো সমাজ বিপ্লবীদের এক হবার কথা বলেন সিরাজুল ইসলাম চৌধুরী।
কেবল ভাষা সংগ্রামী বললে আহমদ রফিককে পরিচয় তুলে ধরা যাবে না। আসল পরিচয়টা হচ্ছে ওই যে বললাম, তিনি সমাজতন্ত্রে বিশ্বাস করতেন, সামাজিক বিপ্লবে বিশ্বাস করতেন। সেই জন্য যখন রাষ্ট্রভাষা আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত, তার পরপরই তিনি কমিউনিস্ট পার্টির সদস্য হয়েছিলেন।